হাফ কাপ ডাল দিয়ে আজকে তোমাদের সঙ্গে সন্ধেবেলার একটা মুখরোচক রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। খুবই সহজে আর অল্প উপকরণে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, খুব একটা বেশি কিন্তু সময়ের প্রয়োজন হয় না। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ ইভিনিং স্ন্যাক্সের রেসিপিটা। তার জন্য এখানে একটা বাটিতে হাফ কাপ মটর ডাল নিয়ে 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখতে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো। 2 ঘন্টা ধরে ডালটাকে ভিজে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে গেছে। এখন এই ডালের জলটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে আর 2 থেকে 3 বার জল পাল্টে ডালটাকে আমরা খুব ভালো করে ধুয়ে নেব। কাপ মটর ডাল নিয়েছিলাম, তোমরা কিন্তু পরিমাণটা যদি বেশি করতে চাও তাহলে কিন্তু বেশি পরিমাণ ডাল দিয়েও করতে পারো। ডালটাকে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নেওয়ার পর এখন এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ধুয়ে রাখা ডালটাকে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে রেসিপিটা মটর ডাল দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে অন্য যে কোনো ডাল দিয়েও কিন্তু করতে পারো। তো আমি এখানে সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে ডালের পেস্টটা যেন খুব একটা বেশি পাতলা না হয়ে যায়। দেখতেই পাচ্ছ ঠিক এরকম একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। তারপরে ওই একই বোলের মধ্যে সম্পূর্ণ ডালের পেস্টটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডালের পেস্টটাকে একটা বাটিতে নিয়ে নেওয়ার পর এখন এখানে একটা কাঁচা আলু খুব ভালো করে গ্রেট করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবে। তো একটা সম্পূর্ণ কাঁচা আলু খুব ভালো করে গ্রেট করে এর মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিচ্ছি ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, এক টুকরো ছোট আদা নিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। তবে তোমরা চাইলে আদাটাকে স্কিপ করতে পারো। আর এখানে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ কালো জিরে, সামান্য পরিমাণে একটুখানি চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। আর এখানে দিচ্ছি 3 থেকে 4 চা চামচ সুজি। তোমরা চাইলে কিন্তু সুজির বদলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আমি এখানে সামান্য পরিমাণে 3 থেকে 4 চা চামচ সুজি অ্যাড করে দিয়েছিলাম। তো ব্যাস, এই কটা উপকরণ দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তো বন্ধুরা, হাতে যদি একদমই সময় অল্প থাকে অথচ সন্ধেবেলায় মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। এইভাবে স্ন্যাক্স রেসিপিটা যখন তখন বাড়িতে বানিয়ে নিয়ে শুধু শুধু পরিবেশন করতে পারো, অথবা চা কফি দিয়েও খেতে পারো বা মুড়ি দিয়েও খেতে পারো। সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছ আমি এখানে হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপরে এর মধ্যে দিচ্ছি প্রয়োজন মতন সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এগুলোকে ডুবো তেলেও ভাজতে পারো। আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নেব।
তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে কিছুটা মিশ্রণ নিয়ে তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে। আমি এখানে পকোড়াগুলো কিন্তু খুব একটা বেশি বড় করে ভাজছি না, অল্প অল্প করে মিশ্রণটা তেলের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এগুলো বেশি ক্রিস্পি হবে খেতে। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রেখেছি। তারপরে বেশ কয়েকটা পকোড়া এইভাবে দিয়ে দেওয়ার পর এখন ফ্লেমটাকে হাইতে করে দেব। তারপরে 3 থেকে 4 মিনিট এইভাবে পকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যেহেতু এর মধ্যে ডাল আর সুজি অ্যাড করা রয়েছে তার জন্য কিন্তু পকোড়াগুলো খেতে ভীষণ ক্রিস্পি হয়। তোমরা কিন্তু অবশ্যই চাইলে চট করে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর একটা সময় যখন এভাবে লালচে কালার চলে আসবে তখন এগুলোকে আমরা তেল থেকে ছেঁকে তুলে নেব। আর রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু অনেকটা ভিডিও বানাতে উৎসাহ জাগায়। সবগুলো ডালের পকোড়া একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।